সিলেকশন বালু দিয়ে থাকি। যে বুতাম টাইলস হাফ ইঞ্চি ছাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা সকাল সকাল ট্রে বের করে রোদে শুকাই। এইভাবে রোদে শুকানোর পর বিকালের দিকে ট্রে থেকে টাইলস বের করে স্টকে দিই। স্টকে রাখার পরে ডেলিভারি হয়। তো যারা যাদের পার্কিং টাইলস লাগবে, ছাদের টাইলস লাগবে, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন সাভার, ঢাকা, হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটু অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। যে ট্রে থেকে বের করে এভাবে স্ট্রাইক দেওয়া হয়। স্ট্রাইক দেওয়ার পরে ডেলিভারি এখান থেকে নিয়ে আবার ডেলিভারি দেওয়া হয়। তো আমরা কি কি দিয়ে বানাই থ্রি ফোর পার্কিং টাইলস, ছাদের টাইলস আপনাদের দেখাই। যে সিলেকশন বালু, সিলেকশন বালু দিয়ে থাকি। তারপরে হাফ ইঞ্চি পাথর আছে, যা দিলে টাইলস অনেক শক্ত, অনেক মজবুত হয়, এরকম পাথর দিয়ে থাকি। তো যাদের মজবুত টাইলস, পার্কিং টাইলস লাগবে গ্লেজি, তারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা, সাভার, হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা, মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, নিচতলা, বিশ নম্বর শোরুম। এই যে ডোল, এই ডোল থেকে মাল বের করে ভাইব্রেশন করা হয়। ভাইব্রেশন করার পর এভাবে করে স্ট্রাইক দেওয়ার পর চার থেকে পাঁচ দিন এভাবে রাখা হয়। রাখার পরে এইভাবে রোদ্রে শুকানো হয়। এই যে বাইরে যে দেখালাম ওইভাবে রোদ্রে শুকানো হয়। এরপরে ডেলিভারির জন্য রেডি হয়। তো এত প্রসেসিং করার পর আমরা চাইবো না যে কাস্টমারকে গ্লেজি ছাড়া, তারপর আপনার শক্ত মাল না দিতে, এরকমটা চাইবো না। আমরা সবসময় চাই যে কাস্টমার ভালো ভালো মাল দিতে এত প্রসেসিং করার পর। এর জন্য আমাদের একটু দামটা একটু বেশি। আমাদের থ্রি ফোর পার্কিং টাইলস পঁয়ত্রিশ টাকা করে, হাফ ইঞ্চি বিশ টাকা, আর হলো কালারিং হাফ ইঞ্চি আঠাশ টাকা করে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যারা প্রবাসী বাইরে আছেন, আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনি যে ধরনের ডিজাইন চাচ্ছেন আমাদের জানাবেন, আমরা ইনশাল্লাহ ওই ধরনের ডিজাইন আপনাদের বানিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।